আপনারা এখন থেকে চাইলে এই টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে ছবি এডিট করতে পারবেন। ছবি এডিট করতে গেলে আর কোনো বাড়তি অ্যাপসের প্রয়োজন হবে না। টেলিগ্রাম এরকম একটি আপডেট নিয়ে আসছে। এই আপডেটের মাধ্যমে এই টেলিগ্রাম অ্যাপস দিয়েই আপনি অনেক সুন্দরভাবে এবং প্রফেশনালভাবে ছবি এডিট করতে পারবেন। এই টেলিগ্রাম অ্যাপস দিয়ে আপনারা কিভাবে সুন্দরভাবে এবং প্রফেশনালভাবে ছবি এডিট করবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
টেলিগ্রাম অ্যাপস দিয়ে ছবি এডিট করার জন্য প্রথমে আপনাদের ফোনে এই টেলিগ্রাম অ্যাপসটা থাকতে হবে। যাদের থাকলো থাকলোই, আর যাদের না থাকবে তারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই টেলিগ্রাম অ্যাপসটা পেয়ে যাবেন। সেইটা ইনস্টল করে নেবেন এবং টেলিগ্রাম অ্যাপসটা নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। টেলিগ্রাম অ্যাপস লগ ইন এবং কন্টিনিউ হয়ে গেলে আপনারা টেলিগ্রাম অ্যাপসে চলে আসবেন। টেলিগ্রাম অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা কিভাবে ছবি এডিট করবেন, ছবি এডিট করার জন্য এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা রিমিনি লিখে সার্চ করে দিবেন। রিমিনি লিখে সার্চ করে দেওয়ার পর সবার উপরে একটা অপশন আসবে রিমিনি প্রো ফ্রি এবং নিচে লেখা থাকবে ইনহ্যান্স বট। আপনারা এই অপশনটায় চলে আসবেন। এই অপশনটায় চলে আসার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা নিচে রেজিস্টার্ট পাবেন, এই রেজিস্টার্টে ট্যাপ করে দিবেন। রেজিস্টার্টে ট্যাপ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে এবং আপনার নতুন হয়ে থাকলে এখানে আপনারা একটা চ্যানেলে জয়েন করতে বলবেন, আপনারা জয়েন করে নেবেন। তো এখানে জয়েন চাইলো না। তো এখন এখানে ছবিটা কিভাবে এডিট করবেন, ছবিটা এডিট করার জন্য এখানে এই অপশনটা একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার ছবিগুলো শো করবে। সেখান থেকে আপনি যে ছবিটা এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ছবি দিয়ে দিব। তো এখানে আমার একটা ছবি আমি দিয়ে দিলাম। আপনার পছন্দ মতন আপনি যে ছবিটা এডিট করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। এই যে আমার ছবিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করেন। ওয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবিটার নিচে অনেকগুলো অপশন শো হয়ে গেছে। এখানে লেখা আছে enhance, filter, AI generator background এবং ফেস ব্লার, এডিট ব্যাকগ্রাউন্ড এবং মোর আরও কিছু অপশন আছে। তো আপনি যে এডিটটা করতে চাচ্ছেন সেইগুলো এখানে দিয়ে নেবেন এবং আপনি এগুলো না বুঝলে আস্তে আস্তে দেখে শিখে নেবেন। তো আমি একটু সহজভাবে দেখে নেই। আমি ছবিটা ইনহ্যান্স করব, মানে সুন্দর করব। সুন্দর করার জন্য এখানে ইনহ্যান্স, এই ইনহ্যান্সে ক্লিক করে দিব। ইনহ্যান্সে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করেন এবং নিচে লেখা আছে প্রসেসিং হ্যাজ স্টার্ট এবং উপরে কানেক্টিং এবং সেন্ডিং এ ফাইল। তারপরে একটু ওয়েট করেন। তারপরে যে আমার ছবিটা চলে আসলো, এই যে আরেকটা ছবি চলে আসলো, আরেকটু ওয়েট করেন, আরেকটা ছবি চলে আসবে। মোট এখানে 2 থেকে 3টা ছবি চলে আসবে। এই যে এখানে কিন্তু 3টা ছবি চলে আসছে। তো তারা আমার ছবিটা এডিট করে দিয়েছে। এই যে প্রথম ছবিটা আমি আপনাদেরকে দেখাই, আগে 3টা ছবি ডাউনলোড করে নেই। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই যে প্রথম ছবিটা, এটা ভার্সন 1, তারা আমার প্রথম ছবিটা এইভাবে এডিট করে দিয়েছে। তারপর দ্বিতীয় ছবিটা, এই যার একটু হালকা লাইট করে এডিট করে দিয়েছে। তারপর 3 নম্বর ছবিটা হালকা ব্রাউন করে এডিট করে দিয়েছে। মোট 3টা ছবি এখানে এডিট করে দিয়েছে। আরও আপনারা এখানে এডিট অপশন পাবেন ছবিগুলো দিয়ে, এখানে চাইলে আপনারা খুব সুন্দরভাবে এডিট করে নিতে পারবেন।